তোমার তো ফাউশন না তোমার বিসি যদি আমি আজকে নাছছি না আমার না মাখিনা তুমি কি পাইছো আজকে বিসি আমি ছাইসাLambdaতে কি মনে করছস প্রত্যেক দিন যাওয়া না কি হব না তুমি কই কি কি

আমার কোলা আমার লুট বেশি তো সোনার আমার চলতে আছে না না ওই যে এক কাপ মালাই দুধের সর স্বামী যে এ না খেঙ্গা দেই থাকলে ইদার থাকলে বানার আজকে তার আমি দিবালে সারা জীবনের হ্যাঁ ভাই ভাই কথা একটু সাহায্য করেন ভাই কিন না এর পয়সা না

ए राइता यार अनि रोडी र निविष्टि कस्तो हंगा त निविष्टि नय अमर राख पार्ने के भते कामबो दिवाली सारुबो तर्से हेराबोरा ओइ सायैन न तर्से हेरा न सामा चाहिँ तर्से हेराले गाफ खाइ गएस एरा आरोले आफल साकवान के मिस गर्द जस्तो गो साहेब पासे र साहेले जे त कत के ले भते जतिबार पासे र साहे न खाली तरे छ हिल दौ खि न हारी कासर दि दोर दो रुबित छ अन्द दे दे हे गारे

চায়ের দোকান দিলাম তখন রং চা বানাইতাম তখন কাস্টমার কমাইতো যখন ঘন কইরা দুধ দিয়ে স্পেশাল ভাবে চা বানাই দিচ্ছি তখন কাস্টমারের অভাব নাই বুড়া জুয়ান কও যার পাও একটা ন্যাংরা

똥 t 웃 o